Local Engine Oil ব্যবহার করলে যেই ক্ষতি আপনার হতে পারে এবং গ্রেড অনুযায়ী Engine Oil ব্যবহার না করলে যেই সমস্যার সম্মুখীন আপনি হবেন এবং হতে পারে। যেমন এই লোকটাই এই বড় ধরনের একটা সমস্যা নিয়ে ভুগতেছিল। তাইলে আমাদের সাথে থাকেন এবং ফুল রিভিউটা দেখতে থাকেন। চলুন শুরু করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ। Honda SP 125 PGM-FI এই বাইকটি যখন এই গ্রাহকটা নিয়ে আসলো তখন বলল যে ভাই, আমি যখনই কিছু দূর চালাই তখনই কিন্তু একটা ব্যাড আওয়াজ হয়। আওয়াজটা আগে আপনারা শুনেন। তা আপনারা যখন আওয়াজটা শুনলেন তখন কেমন মনে হইলো যে এর ভিতরে মনে হচ্ছে ভেঙে চুরে যাচ্ছে? আমিও তাই ভাবছিলাম। যখন আমি খুললাম তখন রোকার, ক্যাম সবই ঠিক আছে, কিন্তু সমস্যাটা কোথায়? যখন সমস্যাটা খুঁজতে খুঁজতে পেলাম, সেটা হচ্ছে দেখেন, Engine Oil যখন ড্রেন দিলাম, Engine Oil কিন্তু এর ভিতরে একটা ফোঁটা Engine Oil নাই। তারপর আমি জিজ্ঞেস করলাম যে আপনি কোন Engine Oil ব্যবহার করেন? আমি হুন্ডার Engine Oil ব্যবহার করি না, আমি করি ক্যাস্ট্রল। হ্যাঁ, ক্যাস্ট্রল ব্যবহার করলে কোনো সমস্যা নাই, কিন্তু গ্রেড কোনটা দেন? উনি কিন্তু বললো যে আমি গ্রেড দিই না, কেননা এটা হলো 10W30, 10W30 না দিয়ে উনি 40 ইউজ করছে, এজন্য ইঞ্জিন অয়েলটা উপরে উঠতে পারেনি, এজন্য প্রচুর পরিমাণে হিট হয়েছে। ইঞ্জিন অয়েলটা কিন্তু কি করছে, খেয়ে নিছে, ইঞ্জিনে কিন্তু ইঞ্জিন অয়েলটা খেয়ে নিছে। তখনই ওনার আস্তে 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 করে এই ব্যাড আওয়াজটা চলে আসছে, কেননা যেহেতু উপরে ইঞ্জিন অয়েলটা উঠতেছে না, তখনই কি সমস্যা হলো যে রোকার, তারপরে ক্যাম, এটা কিন্তু খুস্ক হয়ে গেছে। তখনই এই আস্তে আস্তে এই আওয়াজটা চলে আসছে। আপনারা যদি এই একই ভুল করেন যে Engine Oil আপনি ব্যবহার করেন, সমস্যা নাই, আপনি বাইরে থেকে ব্যবহার করেন, ওটা কোনো প্রবলেম না, কিন্তু গ্রেড অনুযায়ী ব্যবহার করতে হবে এবং ব্র্যান্ডের Engine Oil ব্যবহার করতে হবে। আপনি হ্যাভোলিন, ক্যাস্ট্রল, তারপরে যাই আপনার আরো অনেক ইত্যাদি দিয়ে অনেক ভালো ভালো Engine Oil আছে, এটা আপনি গ্রেড অনুযায়ী ব্যবহার করতে হবে। এটা হচ্ছে 10W30, ঠিক আছে? আপনি 40 ইউজ করলে তো আপনার হবে না। আপনি রক্তের গ্রুপ এ, আপনি বি পজিটিভ দিলে কিন্তু আপনার ম্যাচ করবে না, এটা ওই একই সিস্টেমে। যাই হোক, এই ভিডিওটা আপনারা যে দেখছেন, আপনি কি একটু উপকারে আসেনি? তাহলে আপনি অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনার কাছে চেয়ে নিচ্ছি, ঠিক আছে? কেন আমি এত পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতেছি, কিন্তু আপনারা তো শেয়ারও করেন না, লাইকও করেন না। যাই হোক, এখন আমরা কোনো জায়গায় কোনো সমস্যা পাচ্ছি না, কিন্তু যখন Engine Oil ড্রেন দিলাম তখন কি হলো, Engine Oil নেই। তখন ওনার কাছে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কোন Engine Oil ব্যবহার করেন? ক্যাস্ট্রল। ক্যাস্ট্রল কোনটা, কোন গ্রেড? তখন বললো 40। 40 তো এর ভিতর দেওয়া যাবে না, কেন ওটা তো মোটা গিয়ার অয়েলের মতো। আপনারা দেখতেই পাচ্ছেন, কিন্তু আপনারা কিন্তু অটোমেটিক দেখতে পাচ্ছেন যে গিয়ার অয়েলের মতন পড়তেছে, কিন্তু একটা ফোঁটা Engine Oil নেই, ঠিক আছে? তা এই Engine Oil যখন ব্যবহার করেন আপনারা, তাহলে তো এই ধরনের সমস্যা হবেই।
এই ধরনের সমস্যা যদি না পড়তে চান তাহলে আপনারা অবশ্যই সঠিক ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। আমরা ডিজেল দিয়ে আমরা ইঞ্জিনতে সুন্দরভাবে ওয়াশ করে নিলাম। আপনার সাথে যদি এরকম হয় তাহলে অবশ্যই ডিজেল দিয়ে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে 2 মিনিট ওয়াশ করার পরে তারপরে আপনারা ইঞ্জিন অয়েল একটা পুরনো কোনো ইঞ্জিন অয়েল ঢুকাবেন, ঢুকিয়ে কিছু কিলো চালিয়ে তারপরে আবার কি করবেন, আপনারা আবার নতুন ইঞ্জিন অয়েল দিবেন, তাহলে সমস্যা খতম ইনশাআল্লাহ। ওকে, তা আমরা চাই, আমি চাই যে আপনারা ভালো থাকেন, আপনার বাইকটা ভালো থাকুক, আপনি সঠিকভাবে মেনটেন করতে শিখেন, আপনি সঠিকভাবে মেনটেন করেন। এজন্যই আপনাকে পাশে দাঁড়াতে চাই, পাশে দাঁড়াচ্ছি। আপনারা যদি আমার ভিডিওগুলো শেয়ারই না করেন আমার সত্যিই খারাপ লাগে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন এরকমের আমার আর এক ভাই যেন এরকমের সমস্যা না পড়ে। ওনার কিন্তু 1 টাকা খরচ হয় না, আমি কিন্তু সবকিছু সঠিকভাবে করে দিয়েছি। সাউন্ডও দেখেন এখন কত স্মুথ। তাহলে আজকে এই পর্যন্তই, বেশি লং করব না। ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন সবসময়ের জন্য। আমার সাথে যদি কথা বলতে চান তাহলে আমার Bike Servicing BD Facebook পেজে চলে আসেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক করা আছে। যদি কিছু জানাতে চান, মানে বলতে চান ও জানতে চান, তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম। ওকে, thank you. এটা অনেক সুন্দর হয়েছে।